লতিরাজ বারি একের লতি, লতির বাজার মূল্য। এসময়ে লতিরাজ বারি এক চাষ করলে মাত্র ৩৫ দিনেই ফলন চলে আসে। আপনারা দেখতে পাচ্ছেন জমি থেকে লতি সংগ্রহের পর বাজারজাত করার পূর্ব মুহূর্তে লতি পরিষ্কারের কাজ চলছে। যারা লতিরাজ বারি এক চাষ করতে চান, অরিজিনাল লতিরাজ বারি একের বীজ ফুল পোয়া পেতে চান, আমাদের সাথে যোগাযোগ করে চারা সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, প্রথম, দ্বিতীয়, তৃতীয় কাটার পর যে লতিগুলো বের হয় মোটামুটি আর কোনো পরিষ্কার করতে হয় না, শুধু পানি দিয়ে ধৌত করলেই চলে। দেখতে পাচ্ছেন লতির গোড়াতে সামান্য ময়লা রয়েছে, ময়লাগুলো পরিষ্কার করা হচ্ছে। বর্তমানে লতি মোটামুটি ২৫০০ থেকে ৩০০০ টাকা প্রতি মণ পাইকারি বিক্রি করা হচ্ছে। দেখতে পাচ্ছেন লতি প্রসেসিংয়ের কাজ চলছে। লতিরাজ বারি এক চাষ ব্যাপক লাভজনক যদি আপনি সঠিক সময়ে সঠিক যত্ন নিতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন মোটু, আর এই যে দেখতে পাচ্ছেন পাতলু। কাজের ফাঁকে ফাঁকে চলছে মুচকি হাসি।
তোরা হাসিস একটা শব্দ হইলো।
অপরিষ্কার অপরিচ্ছন্ন দাঁত বের করতে লজ্জা হচ্ছে, তবু হাসি তো দিতেই হবে, দাঁত তো একটু বের হবেই।